গাইবান্ধার সুন্দরগঞ্জে গৃহপালিত প্রাণীর আধুনিক চিকিৎসা ও মানসম্মত ঔষধ সরবরাহে সোনালী এসএ ঔষধ ঘর নামে একটি প্রতিষ্ঠান আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। সোমবার দুপুরে উপজেলার সর্বানন্দ ইউনিয়নের রামভদ্র এলাকায় ফিতা কেটে এ ঔষধ ঘরের উদ্বোধন করা হয়। উদ্বোধন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন গাইবান্ধা জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। প্রধান আলোচক ছিলেন গাইবান্ধা জেলা জামায়াতের সেক্রেটারি মৌলানা জহুরুল হক সরকার। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী সামিউল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন গাইবান্ধা জেলা ঔষধ প্রশাসনের ঔষধ তত্ত্বাবধায়ক মেহেদী আফজাল পল্লব, গাইবান্ধা জেলা অতিরিক্ত প্রাণী সম্পদ কর্মকর্তা ফজলুল করিম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার বিপ্লব কুমার দে। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য ও রংপুর মহানগর সভাপতি নুরুল হুদা, রংপুর জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মৌলানা মোস্তাক আহমেদ, উপজেলা জামায়াতের আমির শহীদুল ইসলাম মঞ্জু, সাবেক আমির আলহাজ ইউনুস আলী, উপজেলা বিএনপির সদস্য সচিব মাহমুদুল ইসলাম প্রামাণিক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ডোমেরহাট শাখার ব্যবস্থাপক সাইফুল ইসলাম, সর্বানন্দ ইউনিয়নের জামায়াত আমির মৌলানা রফিকুল ইসলাম, পোল্ট্রি চিকিৎসক ডাক্তার এনামুল হক, পল্লী চিকিৎসক জাহিদ হাসান, ব্যবসায়ী সাইফুল ইসলাম প্রমুখ।
প্রান্ত হতে সালাম জানা।
কি আমার মানে কর্মকাণ্ডগুলো আল্লাহর সাথে কি কন্ট্রাডিকশন হচ্ছে কিনা? একটা লোক অসুস্থ অবস্থা মারা যায়, সুস্থ অবস্থা মারা যায় কিনা? তাহলে অসুস্থ সুস্থতা আল্লাহর পক্ষ।
দেখিনি এবং আমি চাই যে এরকম 10টা দোকান গাইবান্ধায় যদি হয় তাহলে এখানকার ভেটেরিনারি ওষুধের বা যে কোনো ওষুধেরই আসলে ব্যবসার চিত্রটা অনেকখানি পাল্টায় যাবে। তো আমি উৎসাহ দিব সবাইকে।
প্রাণ খোলা দোয়া করব আল্লাহ তাআলা এই হালাল ভাবে এই ব্যবসা করিয়া।
ঔষধ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সকল অতিথিবৃন্দ, প্রধান আলোচক সহ।
বেশি কথা বলতে চাচ্ছি না, আমি শুধু একটা কথাই বলতে চাচ্ছি, সেটা হলো যে ঔষধ ব্যবসা এরা একটা ভালো ব্যবসা, কিন্তু এর সাথে আমাদের কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে।
মজলিসকে সঙ্গে নিয়ে তোমার দরবারে আমরা ফরিয়াদ জানাই। আল্লাহ, তুমি আমাদের সকলকে কবুল করে নাও। আল্লাহ, বিশেষ করে আমাদের।
শেষে খামারিদের কল্যাণ ও প্রতিষ্ঠানটির সফলতা কামনায় দোয়া পরিচালনা করা হয়। অনুষ্ঠানে প্রায় সহস্রাধিক খামারি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, CNI news 24।